দীর্ঘ পাঁচ বছর পরে লেবু চা এই পেয়েছি, এখন খাওয়ার পর অনুভূতি জানাবো।
হ্যাঁ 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 মাত্র সকালবেলায় বাসার থেকে দুইটা কবিতর পেয়েছি। এই দেখেন, এই দুইটা কবিতরের বাচ্চা পড়েছে। কি ভাগ্য আমাদের, সকালবেলা দুইটা বাচ্চা পেয়েছি। এই যে এখানে ছিল, এইখানে খেজুর গাছের মাথায়। গাছ অনেক ভালো লাগছে, দেখতেই পাচ্ছ। এই দেখো দুইটা সকালবেলা পেলাম। হ্যাঁ গাইস, কবিতর কিন্তু জবাই করে ফেললাম, এই যে দেখতে পাচ্ছ। তো আমি কিন্তু তোমাদের পান দিয়েছি, বুঝছো, এটা গাছ থেকে পাইনি, এটা কিনে নিয়ে এসেছি বাজার থেকে। এগুলো আজকে আমাদের খাবার, এটাকে এখন রেখে দিই জায়গা মতন। গাছ এটা কিন্তু ওই এর মধ্যে রেখে দিলাম, বাস। বিকালে দাদার সঙ্গে ডেমরাতে গেলাম খেলা দেখার উদ্দেশ্যে। গাইস এখন আমরা খেলা দেখতে যাচ্ছি। মাঠে পৌঁছানোর পর দেখি পুরো মাটি পড়ায় ফাঁকা, কোনো দর্শক নেই। খেলাটি ছিল ডেমরা এবং নেছড়াপাড়ার মধ্যকার ম্যাচ। খেলাটি কিন্তু ড্র হয়, এই কারণে টাইব্রেকারে চলে যায় খেলা। টাইব্রেকারে নেছড়াপাড়া শেষ পর্যন্ত হেরে গেল। তারপরে খেলা দেখা শেষ হলে আমরা সন্ধ্যা পরে নেছড়াপাড়া চা আড্ডায় চলে যাই। চা পার্টি।
ওয়াও,
আপনার অনুভূতি কেমন, কেমন লাগছে আপনার চাটা পেয়ে?
আগে পেয়ের হিসাব পরে, খাবার হিসাব পরে। ও মনে হচ্ছে যে খুব দীর্ঘ পাঁচ বছর পরে লেবু চা এই পেয়েছি, এখন খাওয়ার পর অনুভূতি জানাবো। ওকে Robin,
ওকে ওকে ওকে। চাটা খাওয়ার পরে কেমন লাগছে? ও না সরি, পাওয়ার পরে
পার অনুভূতিটাই মানে
অনুভূতি খুব খুব ভালো লাগছে।
ক্যারেমার ক্যারেমার সামনে কও, ক্যারেমার। ও ও লজ্জা, মানে নতুন নতুন জামাইয়ের মতো আর কি, তার অনুভূতিটা নতুন জামাইয়ের মতো।
কেমন লাগলো?
এই দেখেন, আমি হচ্ছে নতুন একদম পুরাই আলাদা, সব থেকে আমি বেশি আলাদা একবারে।
কে ওটা সাদা কে?
নিশি পড়াচ্ছা
হুম, সেই স্বাদ।
ওটা হলো মুসি চা।
ভালো লাগছে, ধুমো হচ্ছে চা দিয়ে, বুঝছো। পরের দিন খিচুড়ি পার্টির আয়োজন করা হয়।
কেন ভাই কিসের কষ্ট রে? পুরো হ্যাঁ কি হবি? খিচুড়ি। কিসের খিচুড়ি? তাহলে তো হবেরই পারে, তাই তো?
এর মোদি মোদি অনুষ্ঠান হচ্ছে।
বিয়ের এজন্য হলো অনুষ্ঠান বারো কেজি প্যারেল, তেরো কেজি। বাপ রে বাপ, হাঁসটাও নাকি এর মধ্যে?
সমানে লারেন, হ্যাঁ লারেন লারেন। হ্যাঁ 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 হ্যাঁ।
ওরে বাপ রে বাপ, কালা জীবন এটা ইতিহাস ঘটে গেল। দেখছো?
বাড়িতে আছে কি?
খিচুড়ি রান্না কিন্তু শেষ, এখন সবাইকে এটা সবার মাঝে বিলিয়ে দেওয়া হয় প্যাকেটিং করে। সেই ভিডিও আর করা হয়নি, দুঃখিত।